প্রতিবারই দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্ব এলেই কঠিন একটা পরীক্ষা দিতে হয় ব্রাজিল আর্জেন্টিনাকে। সেই কঠিন পরীক্ষাটা এবার বিশ্বকাপ বাছাই পর্বের শুরুর অংশেই দিতে যাচ্ছে আর্জেন্টিনা। গত ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে এক শূন্য গোলে জিতেছে মেসিরা। দু বিশ্বকাপ বাছাই পর্বের যাত্রাটা শুরু করেছে আর্জেন্টিনা ইকুয়েডরকে লিওনেল মেসির একমাত্র গোলে পরাজিত করে। আর্জেন্টিনার আগামী ম্যাচের প্রতিপক্ষ গত ম্যাচে ব্রাজিলের কাছে পাঁচ গোল খাওয়া বলিভিয়া। তবে ব্রাজিলের কাছে গত ম্যাচে পাঁচ গোল খাওয়া এই দলটিকে নিয়েও বেশ সতর্ক আর্জেন্টিনা। পাশাপাশি কিছুটা চাপে আছে মেসিরা। এর পিছনে অবশ্যই রহস্য রয়েছে। মূলত আর্জেন্টিনা নয়, বলিভিয়ার বিপক্ষে ম্যাচ যদি হয় বলিভিয়াতে চাপে থাকে ব্রাজিল সহ অন্য দলগুলোও। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ছত্রিশ হাজার মিটার উপরে অবস্থিত বলিভিয়ার লা পাসে অনুষ্ঠিত হবে মেসিদের ম্যাচটি। আর্জেন্টিনা বলিভিয়ার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে লা পাসে, যেটিতে এর আগেও বেশ কয়েকবার খেলতে গিয়ে বিপাকে পড়তে হয়েছিল দলগুলোকে। সমুদ্র পৃষ্ঠ থেকে ছত্রিশ হাজার মিটার উপরে অবস্থিত বলিভিয়ার এই মাঠে কঠিন পরীক্ষায় পড়তে হবে আর্জেন্টিনা। উল্লেখ্য, আগামী বারো সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত দুইটা অর্থাৎ তেরো সেপ্টেম্বর বলিভিয়ার মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা।